আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনার জন্য খুব সুন্দর দুটো Bin Hamid inspired dress নিয়ে আসলাম। দুটো কালারই আমার খুবই পছন্দ। এই ড্রেসটা হচ্ছে একটু মেরুনের মাঝে স্টেপ করা, বিন হামিদের অনেক আনকমন একটা dress. আমার কাছে পার্সোনালি অনেক বেশি ভালো লেগেছে। ডিজাইনগুলা একদম সিম্পলের মাঝে করেছে। যারা খুব বেশি একটা ফুল বা অনেক বেশি ডিজাইন পছন্দ করেন না, তারা সিম্পলি এই ড্রেসটা নিয়ে ফেলতে পারেন। এটা হচ্ছে দুটো কাছাকাছি কালারেরই একদম খুব খুব সুন্দর কম্বিনেশন করে করেছে। এই যে দেখুন স্টেপের মাঝে আর পাশে এরকম সুন্দর একটা প্যানেল দিয়েছে। এই যে দেখুন দুটো সাইডেই এভাবে সুন্দর একটা প্যানেল করে দিয়েছে, যেন এটা আপনারা চাইলে ড্রেসের নিচে হাতের সাইডে এবং প্যান্টে দিতে পারেন। প্যান্টে যদিও দেওয়া হয়েছে। এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইড এরকম শুধুমাত্র স্টেপের মাঝেই থাকবে। আপনারা নিচের অংশে পাশ থেকে যে প্যানেলটা দেওয়া হয়েছে সেটা দিয়ে দিবেন। হাতেও কোনো কিছু দেওয়া হয় নাই, শুধু এভাবে স্টেপের মাঝে হাতের কাপড়টা আলাদা করে দেওয়া হয়েছে। আপনারা আঠারো ইঞ্চি পর্যন্ত বানাইতে পারবেন এবং আপনারা যদি প্যানেলটা ইউজ করেন প্রায় ফুল স্লিভস হয়ে যাবে। এই যে প্যানেলটা নিচেও সুন্দর করে দিলে আপনারা চাইলে আরও ড্রেসটা লম্বা করতে পারবেন। লম্বা থাকবে, এমনিতেই ছেচল্লিশ ইঞ্চি লম্বা থাকবে। আপনারা যদি প্যানেলটা ইউজ করেন সেক্ষেত্রে আপনারা প্রায় আটচল্লিশ ইঞ্চি পর্যন্ত লম্বা বানাইতে পারবেন। আর বডিটা একদম ফ্রি সাইজ থাকবে, খুবই আরামদায়ক এই ড্রেসগুলো। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টে কিন্তু প্যানেলটা দেয়াই আছে। আর ওড়নাতেও আপনারা চাইলে ওড়নার আঁচলে কিন্তু প্যানেলটা দেওয়া হয় নাই, সেক্ষেত্রে আপনারা আঁচলেও ওড়নাটার dress থেকে নিয়ে করতে পারবেন, যেহেতু অনেকটা আর প্যানেল দিয়ে দিয়েছে। ওড়নাটা অনেক বেশি সফট, এরকম সিম্পল একটা ওড়না। দেখুন খুবই সুন্দর, একটু ছোট ছোট কুকিজ স্টাইলের কিছু প্রিন্ট করে করেছে। অনেক বেশি সফট, আরামদায়ক এবং নামাজি আপুদের জন্য একদম ফুল কাভারেজ একটা ওড়না। ওড়নাগুলো এই ড্রেসগুলোর ওড়নাগুলো অনেক বেশি বড় হয়, এই যে দেখুন। আর এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। যারা নিতে চান ইনবক্স করে ফেলুন। আরেকটা dress দেখাচ্ছি। এই ড্রেসটা আপনারা সবাই দেখেছেন, এর আগে অনেক বেশি ভাইরাল। যেহেতু বর্তমানে সোনেরা অনেক বেশি ভাইরাল হয়, তার dress তো অবশ্যই ভাইরাল হয়ে যাবে। আর এটার অনেক বেশি সবার চাহিদা ছিল। আমি এটা আবারও রিস্টক করলাম। এই যে দেখুন ড্রেসটা অনেক বেশি সুন্দর, নিচে এরকম এটার কালার কম্বিনেশন অসাধারণ। এটা হচ্ছে একদম জং ধরা যে কালার বা টেরাকোটা বলেন, ওই কালারটার ভিতরে একটু হোয়াইট এবং ব্ল্যাক একটা ছোট ছোট প্রিন্ট করেছে এবং নিচে একটা খুব সুন্দর ব্ল্যাক ডিজাইন রয়েছে। এটা মানে কম্বিনেশন আমার অনেক ভালো লেগেছে। এই যে দেখুন কাপড়ের কোয়ালিটি অনেক বেশি ভালো। এটার মধ্যে সেম জং ধরা কালার, বাট একটু লাইট কালার, আপনার কালার প্রাইস তুলনায় কালারটাও একটু কেমন যেন করে ফেলে। আমার কাছে এইটার কালার অসাধারণ লাগে। এটার মধ্যে মানে সেম কালার বাট অনেকগুলা কালার করেছে, মানে একটু লাইট ডিপ এরকম করে করেছে, যেটা দেখতে একটু ভালো লাগে না। এই যে প্যান্ট, এত সুন্দর একটা প্যান্ট, একদম জামার থেকেও প্যান্ট আরও বেশি সুন্দর করেছে। এই যে দেখুন প্যান্ট, আর আপনারা অনেক সুন্দর করে ঘের দিয়ে প্লাজো বানাইতে পারবেন এই dress টা। যেহেতু যারা একটু এখন একটু বেশি চড়া বা পাকিস্তানি স্টাইলে চলতেছে, সেক্ষেত্রে আপনারা এটা অনেক চড়া করে বানাইতে পারবেন। আর অনেকটা কাপড় দিয়ে দিয়েছে, আড়াই গজ। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা তো শুধু তাকায় থাকার মতো একটা ওড়না এটা। দুই আঁচলটা অনেক চড়া করে একটা আঁচলে প্রিন্ট করেছে, আর মাঝখানে থাকবে একদম বল প্রিন্টের মাঝে। অনেকেরই বল প্রিন্ট দেখলেই আর কথা থাকে না, যাদের বল প্রিন্ট অনেক বেশি পছন্দ তারাও নিয়ে ফেলতে পারবেন। এই যে দেখুন, খুবই সুন্দর, সফট, আরামদায়ক, অনেক অনেক বেশি ঘের দেওয়া, বহর বেশি, লম্বা বেশি এই ওড়নাগুলা, মানে এগুলো নিয়ে কোনো কথা হবে না। এই dress টারও কোয়ালিটি নিয়ে আপনারা কোনো সংশয় করবেন না যে এটা কোয়ালিটি কেমন হতে পারে। এ খুবই সুন্দর একটা কোয়ালিটির মাঝে। এই dress টারও প্রাইস থাকবে এক হাজার পঞ্চাশ টাকা। যারা ফেসবুক থেকে দেখছেন ইনবক্স করে ফেলুন, আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ সবাইকে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর পেজটা ফলো করবেন।